পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরার উপস্থিতিতে শনিবার দুপুর 12টা 30 মিনিট নাগাদ বিজেপি কাঞ্চনপুর মন্ডলে অনুষ্ঠিত হল সংবিধান গৌরব অভিযান নিয়ে আলোচনা সভা। শ্যামাপ্রসাদ মুখার্জির ছবিতে মাল্যদান করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা সহ কাঞ্চনপুর মণ্ডল সভাপতি বীরেন্দ্র কর, কাঞ্চনপুরের এমডিসি শৈলেন্দ্রনাথ মহোদয় ও জনজাতি মোর্চা সভাপতি বিমানজয় রিয়াং, অরুণনাথ সহ অন্যান্য নেতৃত্বরা। পরবর্তীতে আলোচনা রাখতে গিয়ে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা বলেন যে সংবিধান নিয়ে চর্চা করার জন্য পুরো দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সংবিধান গৌরব অভিযান করছে। পাশাপাশি তিনি বলেন, 2024 সালের লোকসভা নির্বাচনের পূর্বে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছিল যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার সংবিধান মেনে কাজ করছে না এবং ওনার স্লোগান তুলেছিলেন সংবিধান বাঁচাও। তাই দেশের জনগণদের কানে কানে সংবিধান পৌঁছে দেওয়ার জন্য এই অভিযান।
হ্যাঁ, এটা সত্যি যে লোকসভা নির্বাচনের পরে এই প্রথম আমি কাঞ্চনপুরে এলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের পার্টির জন্য একটা ভালো কর্মসূচি দিয়েছেন আমাদেরকে, যে সংবিধান গৌরব দিবস, সংবিধান নিয়ে চর্চা করার জন্য আমাদের পুরো দেশে আমাদের পার্টির নেতৃত্বে এই কাজটা হচ্ছে। 2024 লোকসভা নির্বাচন যখন সামনে, তখন আমাদের বিরোধী দলের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে একটা অভিযোগ তোলা হয়েছিল যে আমাদের সরকার, আমাদের মোদিজির নেতৃত্বে যে সরকার, সেটা সংবিধান মেনে কাজ করছে না। তার জন্য তারা স্লোগান দিয়েছিল যে সংবিধান বাঁচাও। আমরা সত্যিই ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে। আমি তার সাথে আমি বলবো বিরোধী দলের নেতৃত্বকে, আসলে এখন গ্রামের মানুষ সংবিধান কি সেটাও একটু বুঝতে পারবেন, আমাদের সরকার সংবিধান মেনে কাজ করছে কি না সেটাও বুঝতে পারবেন। এবং কংগ্রেস, অন্যান্য বিরোধী দল যখন ক্ষমতায় ছিল, সংবিধানকে কিভাবে তারা জলাঞ্জলি দিয়ে অগণতান্ত্রিকভাবে দেশের নির্বাচিত সরকারকে ভেঙে দেওয়া, নাগরিকদের অধিকার কেড়ে নেওয়া, এই কাজটা করেছিল, সেটা এখন দেশের মানুষ জানতে পারবে। আমরা
পাশাপাশি তিনি আরও বলেন, কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দল সরকারে থাকাকালীন সময়ে সংবিধানকে জলাঞ্জলি দিয়ে অগণতান্ত্রিকভাবে দেশের গণতান্ত্রিক সরকারকে ভেঙে দেওয়া, নাগরিকদের অধিকার কেড়ে নেওয়ার কাজ করেছিল, সেটা এখন দেশের মানুষ জানতে পারবে। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, KCP live.